একটা খাবার দাবার নামে রেস্টুরেন্ট ছিল, সেই রেস্তোরাঁতে আমরা বন্ধুবান্ধব একত্রে আড্ডা দিতাম বিকেল থেকে একেবারে রাত অবধি। সেই আড্ডাটা ছিল সাহিত্য নির্ভর। আমরা যারা ছিলাম প্রত্যেকে লেখালেখি করতাম, আর লেখালেখি করতাম শিশু কিশোরদের জন্য। পরবর্তীতে সবাই জানেন যে ফরিদুর রেজা সাগর শিশু সাহিত্যের জন্য বাংলা একাডেমি পুরস্কার পেয়েছেন, এখনও তিনি শিশু সাহিত্য নিয়ে কাজ করছেন। আমাদের মধ্যে এই বন্ধুটি ইফতেখারুল ইসলাম, উনি ছিলেন, লিখতেন কম কিন্তু পাঠ করতেন বেশি, এই জন্যে আমরা তাকে বেশি সমীহ করতাম। কারণ নিশ্চয়ই স্বীকার করবেন, যার দুর্বল স্বাস্থ্য সে ভালো স্বাস্থ্যের মানুষকে সমীহ করে, তো যাদের দুর্বল জ্ঞান তারা বেশি জ্ঞানী মানুষদের সমীহ করে। তো ইফতেখার আমাদের মধ্যে ছিল, আমাদের মধ্যে নানান ধরনের বন্ধু ছিল, সবাই যে লিখতো তা না। আমাদের মধ্যে ফরিদি ছিল, সুবর্ণা ছিল। তো মূলত শিল্প এবং সংস্কৃতি বিষয়ক মানুষজন আমরা একসঙ্গে থাকতাম। আর লেখালেখির ব্যাপারটায় যেমন ইমদাদুল হক মিলন ছিল, আমার মনে হয় তখন থেকে আমার মনে হতো যে ইফতেখার আমাদের মাঝখানে ছিল বলে আমাদের প্রত্যেকের লেখা যেন আরও ভালো হয়ে ওঠে সেই চেষ্টাটা ছিল। কারণ উনি ছিলেন মাস্টার মশাই, উনি ভুল ধরবেন। তো সেটার অগ্রগতি হিসেবে একটা সময় যদি আমরা দেখি যে আজকে বাংলাদেশে ছোট কাকু সাগরের কলমে একটি বিশেষ চরিত্র হয়ে উঠেছে। কেউ বলতে পারেন ফরিদুর রেজা সাগর, চ্যানেল I, এক সূত্রে গাথা, সেই জন্যে এখানে ছোট কাকু হচ্ছে। হ্যাঁ, সেটা হচ্ছে, কিন্তু আমি বলতে চাই যে শুধু এটা লেখা না, আমরা জানি বলেই এই কথাটা বলছি যে ফরিদুর রেজা সাগরের এটি এই ছোট কাকু বা আমি যে অভিনয় করি যে ছোট কাকু সিরিজে, এই দুটো শুধু কিন্তু সাহিত্য এবং নাটক নয়, এটা আমাদের একটা মিশন। আমরা বলেছি যে ছোটবেলা থেকেই আমরা শিশু সাহিত্য করি, শিশু কিশোরদের জন্য কিছু করার তাগিদ এখনো আমাদের মনে বেঁচে রয়েছে। আমরা বিশ্বাস করি যে আমাদের সাধ্য অনুযায়ী তাদের জন্য করার সবচাইতে যে কাজটি আমাদের জন্য সুবিধাজনক তা হচ্ছে এই ছোট কাকুর গল্পটা বলা। কেন? কারণ ছোট কাকু হচ্ছে দেশপ্রেমিক, ছোট কাকু হচ্ছে বুদ্ধিমান, ছোট কাকু সত্যের সঙ্গে থাকেন। সুতরাং যারা এটি দেখবে, যে শিশু কিশোররা এটি পড়বেন, উভয়ই মানসিকভাবে একটি সম্পূর্ণ হয়ে তৈরি হওয়ার সুযোগটা পাবেন। আমাদের মিশনটাই, সেজন্যই ছোট কাকু চলছে। আজকে যখন এখানে আমরা অনুষ্ঠানটি শুরু হওয়ার আগে এই বইটা নিয়ে সবাই নাড়াচাড়া করছিলাম, 10-12 জন মানুষ একসাথে থাকলে এক একজন এক এক রকম মন্তব্য করেই থাকে। তো কেউ কেউ বলছিল এত মোটা বই নাড়াচাড়া কিভাবে করা যাবে। আমি একটা জিনিস বিশ্বাস করি, যার পড়ার অভ্যেস আছে বই পাতলা না মোটা সে ভেবে দেখে না।
পড়ার ইচ্ছা যার থাকে সে অসুবিধার পথটা আগে খুঁজে বের করে না, করে না বলেই আমাদের একটা প্রবচন আছে, নাচতে না জানলে উঠোন বাঁকা। যদি নাচতে জানি তাহলে উঠোন বাঁকা হলেও কোনো অসুবিধা নেই, আর যে নাচতে জানে না সমান উঠোন দিলেও তার কোনো লাভ নেই। বই পাঠটা সবচাইতে গুরুত্বপূর্ণ মানুষের জীবনে। ইফতেখার একটা চমৎকার কথা বলেছে যে এই মঞ্চটা সুন্দর করে সাজানো ছিল এই প্রকাশনা অনুষ্ঠানের জন্য, কিন্তু যতক্ষণ পর্যন্ত এই টেবিলে এই বইগুলো এসে না পৌঁছেছে তখন কিন্তু এই সৌন্দর্যটা সম্পূর্ণ হয় নাই। তেমনি আপনারা, আপনাদের প্রত্যেকের বাড়িঘর রয়েছে, ছোটরা রয়েছে, তোমরাও, তোমাদেরকেও বলছি যে দেখবে যে দেয়ালে ছবি আর তাকে বই না থাকলে ওই বাড়িটিকে সম্পূর্ণ মনে হয় না। আবার যদি তাকে বই আছে কিন্তু তোমার হাতে সেটা ওঠে না, আপনাদের হাতে সেটা ওঠে না, ওই বাড়িও সম্পূর্ণ নয়, ওই মানুষও সম্পূর্ণ নয়। সবশেষে আমি একটা সত্য গল্প বলতে চাই, আমাদের এক প্রিয় বন্ধুর গল্প, যে বন্ধুটি নেই জগতে, টেলিভিশনের খুব নামজাদা ক্যামেরাম্যান ছিল, ওর নাম আহসান নওয়াজ বাবু। এখান থেকে 40 বছর আগের গল্প। সে দেখলাম এক সময়ে ভারত থেকে প্রকাশিত লীলা মজুমদারের সন্দেশ জোগাড় করছে এবং বাধাই করছে, জোগাড় করছে এবং বাধাই করছে। তখন আমি তাকে জিজ্ঞেস করছিলাম যে তুমি, তোমার বাচ্চারা ছোট, তুমি এই সন্দেশগুলো বাধাই করে করে করছো কেন? সে বলল, ওরা যখন বড় হবে তখন ওদের জন্য সন্দেশ থাকবে না, আমি কিছু না রেখে যেতে পারি, এই বইগুলো বাধাই করে রেখে দিয়ে যাব। এই ফরিদুর রেজা সাগরের 40 ছোট কাকু দেখে আমার ওর কথা মনে হয়েছে এই কারণে, ছোট কাকু আমি কি অভিনয় করলাম, ছোট কাকু ফরিদুর রেজা সাগর কি লিখলো, তার চাইতে শেষ কথা হয়ে থাকবে ছোটদের জন্য কিছু রেখে যাওয়া হলো।